প্রশংসা গুণগান গুণকীর্তন হেন্দোসানা একদম আল্লাহ রবুল আলমিনের জন্য যিনি এক ও একক ওহেদাহুল্লাহ শারিক খালিক এবং মালিক যে আল্লাহ রবুল্লা আলমিনের প্রশংসার ধারা শেষ করা অসম্ভব যা আর প্রশংসা করত আন্তরিকতার সাথে এক যোগে এক সাথে সুন্দরভাবে উচ্চ স্বরে তারি শেখার ভাষাটি পড়ে আসুন আমরা বলি আলহামদুলিল্লাহ অক্টোবর অসংখ্য দরত সালাম শান্তি ধারা বিস্বর্ষিত হোক আখারি নাবি এন নাবি রহমতুল্লিল আয়ালামিন মা আমিনাল মরুল মহাত্মা মহাপুরুষ মুহাম্মুরি সল্লাহ আলি আসাল্লামের প্রতি আমরা করি আল্লাহ আলি আল্লাহ আলাই তো আলী আমি ইসলামের ছাত্র হিসেবে আজকের জুমা রুমা রহদার আলোচ্য বিষয় হচ্ছে সলাতি নামাজি হওয়ার পরেও জাহান্নামে যাওয়ার মুখ্য এবং সূক্ষ্ম কয়েকটি কারণ উল্লেখিত বিষয়ের প্রতি পবিত্র করায়ন এবং সেই সুন্দর আমাকে গুরুত্বপূর্ণ তথ্য তথ্যবহুল বিবরণের আপ্রাণ প্রচেষ্টা রাখছি ইনশাল্লাহ আজিজ অমাত ইল্লা বি আলি কিন্তু এনেই হইন আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি আর এই মুসলিম পরিবারে জন্মগ্রহণ করা দাবি করা এটি মূলত মুসলিমের পরিচয় নয় বরংশ মুসলিমের শাব্দিক আবিধানিক পারিভাষিক অর্থ মিলিয়ে পবিত্র কোরআন এবং সেই সুন্নাভিত্তিক জীবন গড়ার পরেই মূলত আমরা নিজেদেরকে মুসলমান বলতে পারি বা পরিচয় দিতে পারি যেটাকে বলা হয় অনুগত বা মেনে নেওয়া লোকজন উদাহরণস্বরূপ হিসেবে আমরা বলতে পারি যে নবী ইব্রাহিম আলিম ও সালামকে আল্লাহ তালা বলেছিলেন যে এই রকু আসলিম আপনি আপনার প্রতিপালকের অনুগত হন অর্থাৎ মুসলিম হন তিনি বলেছিলেন তিনি বললেন আসলাম তলি রিন অর্থাৎ আমি বিশ্বজাহানের প্রতিপাদকের রবের অনুগতশীল হয়ে গেলাম অর্থাৎ মুসলিম হলাম সু এই আয়তকা প্রমাণ করে যে আমি এবং আপনি যদি নিজেকে মুসলমান পরিচয় দিতে চাই নিজেকে মুসলমান দাবি করতে চাই আল্লাহর খাতায় আল্লাহর লিস্টে আমরা যদি মুসলমান হতে চাই তাহলে আমাদেরকে আল্লাহ এবং তার রসলের অনুগত হতে হবে বা আনুগত্যশীল হতে হবে যার কথা আল্লাহরুল আলমিন বলেছেন সুএ্যাল নিসা চার নম্বর সুরা উনষাট নম্বর আয় আল্লাহ বলছেন তোমরা আল্লাহ আনুগত্য করো এটা আত করো আতি এবং তোমাদের রসুল তোমার রসুলের আনুগত্য করো এটা আত করো ওয়া উল ইম রিমিন কুম এবং তোমাদের মধ্যে যারা আমির রয়েছে নেতা রয়েছে আলেম ওলামাই ইকরাম রয়েছে যারা কিরাবুল্লা আল্লাহর কিতাব ও সন্নতের রসুল সাল্লাহ সাল্লাম দিয়ে কথা বলে তাদের অনুসরণ করো বা আনুবত্য করো দুর্ভাগ্যজনক ক্রমে আমরা এই আয়াতগুলোর ব্যাখ্যা জেনেও না জানার ফলে অনেকেই না জানার ফলে এবং অনেকে জেনেও না মানার ফলে আমরা দাবীকৃত মুসলিম হয়ে আছি মুসলমান হতে পারিনি তো এমন একটি বিধান রয়েছে যে বিধানটি হলো কোন ব্যক্তি যদি দিনে এবং রাতে পাচক তো স্বরাজ বা নামাজকে প্রতিষ্ঠা না করতে পারে সে ব্যক্তিকে মুসলমানের কাতারে ধরাই হয়নি ইসলামের দৃষ্টিতে যদিও আমি আপনি আমাদের সমাজ এটাকে মেনে নেই যে হ্যাঁ তারা মুসলিম কিন্তু প্রকৃত অর্থে কোরআন এবং সুন্না ভিত্তিক সালফে সরহীন থেকে শুরু করে আপনি সেই চলে যান রসুল সাল্লি সাল্লামের স্বর্ণযোগ সাহাবা ইকরাম রিজাম আল্লাহ তিয়ালাহ আজমাইন তে তাবা তাইন থেকে শুরু করে সলফে সরাহীন ইকরাম উলাম ইকরমা যারা বেনামাজিকে মুসলিম বলে আখ্যায়িত করেছেন